তো ফাইনালি আজকে চলে আসছি দেখো অনেক বড় একটা দায়িত্ব সম্পূর্ণ করতে, সেটা হচ্ছে এই যে আমাদের ঘন্টি ঠাকুরের পুজো। তো সেখানটায় কিন্তু এসে সকাল থেকেই আমি কাজকর্ম করছি। এই যে লেপে আসনটা বানিয়ে নিচ্ছি, যেহেতু এখানে কোনো ঘর বা মন্দির তোলা নেই সেজন্য আমরা এখানটাই পুজো করছি। এবার দিয়ে তিন বছর এভাবেই চলছে। তো জানি না পরবর্তীতে যদি এখানটায় কোনো মন্দির বানানো যায়। তো আমার ইচ্ছে ছিল বানানোর, কিন্তু সবাই দিচ্ছিল না, জায়গা হচ্ছিল না। তারপরে বাড়িতে সব কিছু রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর এখন এই সমস্ত কিছু নিয়ে কিন্তু চলে যাব ঠাকুরের ওইখানে। তো সারাদিনই চলে গেছিলো আমার ওই ওইখানটায় ঠাকুরের এইখানে। তারপরে বাড়িতে গিয়ে সম্পূর্ণ কিছু রেডি করে নিয়েছি, একা হাতে অনেকটাই টাইম লেগে গেছে। আর মা সমস্ত ভোগের কিছু বানিয়ে নিয়েছিল, আর বাইরের ফল মূল এই সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম। তারপরে তো চলে আসি ঠাকুরের এখানটায়। দেখো ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, আসনে সিঁদুর দিয়ে সম্পূর্ণ কিছু সাজিয়ে নিয়েছি থালা বাসনগুলো। আর এখানটা কত প্রসাদ হয়েছে দেখো। তো প্রতি বছরই আমরা এভাবেই কিন্তু বাড়ির থেকে সব কিছু করে নিই, আর পুজোর সমস্ত খরচটা আমরাই দিয়ে দিই। তো আর বাইরে যারা পাড়া প্রতিবেশী লোকজন সবাই যতটুকু দেয় ওগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে কিন্তু সবাই মিলে আমরা পুজোটা করি। আর পুজোতে খিচুড়ি খাওয়ানো হয়, তো অনেক মজাই হয়, সবাই একসঙ্গে পুজো করি। তারপর তো এই যে দেখো বামুন দাদা কিন্তু ঘরটা বসিয়ে নিল ঠাকুরের নাম করে। তো আমি তার আগে ঘরটা সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে যে দেখো চারপাশে কিন্তু চারটে পাটশোলা ওইখানটায় গেড়ে নিচ্ছে, ওটা দিয়ে নাকি মন্ত্রব্রত করে ঘরটাকে সুন্দর করে সে করে নেবে শালু কাপড় দিয়ে। তো এগুলো আমাদের নিয়মের মাঝখানে পড়ে। তো এভাবেই কিন্তু প্রতিবারই আমরা নিয়ম করি, পুজো করি। না হলে কি হয়, এই যে দেখতে পাচ্ছ গাছটা, এটা কিন্তু আসলে গাছ, কিন্তু এর ভিতরে একজন ভগবান থাকে। তো আমরা একে ঠাকুর হিসাবেই মানি। যদি কোনো ভুল ত্রুটি পায় তাহলে কিন্তু আমাদের মানে শাস্তিও দেয়। তো তারপরে যখন আবার এই ঘটের সামনের থেকে জল নিয়ে যাই, ঠাকুরকে মানাছানা করি, তারপরে কিন্তু ঠাকুর আবার ছেড়ে দেয়। তো এমনি খুব ভালো আছে। কিন্তু যখন সবাইকে দোষ ধরে না, কি বলবো, একদম এমন অবস্থা হয়ে যায় মনে হচ্ছে যে আর বাঁচবই না, এমনই হয়। তো আমাকেও ধরেছে, ভাইকেও ধরেছিল, তো পাড়ায় সবাইকেই ধরে কম বেশি যখনই দোষ পায় তখনই। সেই জন্য কিন্তু আমি ঠিক করেছি যে এই বছর, মানে এবছর দিয়ে তিন বছর হলো, প্রথমবারই আমি ঠিক করেছিলাম যে এই ঠাকুরের পুজোটা আমি করব। কেউ যদি নাও করে আমি একাই শুরু করব, যেহেতু আমাদের বাড়ির সামনেই পড়ে। তো তারপরে কিন্তু অনেকেই আমাদের সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে আসলো। তো এখন পাড়ার সবার মিলেই পুজোটা হয়ে গেছে যদিও। তো তারপরেও আমরা যতটুকুই পারি ততটুকুই এখানটা করে যাই।
তো তারপরে তো দেখো এই যে বসে গেছে দাদা, মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর এই পুজোটা কিন্তু অঘ্রাণ মাসে পূর্ণিমা তিথিতেই হয়। তো এই কথাটা বলি আমি পুজো শুরু করেছি, সেই জন্য পুজোটা কোনোদিনই নড়চড় করা যাবে না, যতই বিপদ আসুক যতই কিছু আসুক এই পূর্ণিমা ধরেই কিন্তু এর পুজোটা করতে হবে। কারণ যাই হোক ভগবানকে নিয়ে কখনো খেলাটা উচিত না। তো এই ঠাকুরকে নিয়ে তো কোনোদিনই না। এই ঠাকুরের যে পরিমাণে রাগ, এর ইতিহাস অনেক কিছু, এতটা আমি তোমাদের ভিডিওতে বলছি না। তো যদি কারো শোনার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করে জানিও, তাদের আমি অবশ্যই বলে দেবো। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখো পুজোটা শুরু হয়ে গেছে। আর ওই যে উপরে দেখছো একটা ভাই ভাগনাকে নিয়ে ঘন্টা বাজাচ্ছে, ওই ঘন্টাটা ঠাকুরকে আমি দিয়েছি, যেহেতু ঘন্টার নাম হচ্ছে ঘন্টি ঠাকুর, সেই জন্য এখানে কোনো মূর্তি নেই, সেই জন্য ঘন্টাটা আমি দিয়েছি আর ঘরটাও আমি দিয়েছি। তারপরে কিন্তু এখানে বসে সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ করছিল সবাই মিলে। আর পাশে ছিল কাকি, ওরা মানে যারা যারা পুজো করছিল সবাই ছিল, গ্রামের লোকজন ছিল, আমরাও ছিলাম। আর তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানটায় যজ্ঞ শুরু হয়ে গেছে, কারণ পুজো শেষ, এখন যজ্ঞটা করে নিলেই কিন্তু পুজোটা সম্পূর্ণ হয়। সেই জন্য যে ঘি মধু দিয়ে আঠাশটা বেলপাতা দিয়ে দিচ্ছে দাদা মন্ত্র পড়ে। তো এখানটা আমরা বসেছিলাম, আর কি বলবো কখন পুজো শেষ হবে সেই অপেক্ষা করছিলাম যে ঠাকুর যেন ভালো মতো আমাদের পুজোটা গ্রহণ করে, ভুল হলে যাতে আমাদের মাফ করে দেয়। কারণ আমরা তো ওনার ভালোর জন্যই করতে গেছি, কিন্তু তারপরেও হয়তো মানুষ বলতেই ভুল করে থাকে, হয়তো ছোটোখাটো কোনো ব্যাপারে ভুল করেও ছিলাম, জানি না সেটা আমরা, কিন্তু ঠাকুর যেন আমাদের মাফ করে দেয় সেই অনুরোধ নিয়েই কিন্তু আমরা ভগবানের সামনে বসেছিলাম পুজোটা সম্পূর্ণ হওয়া অবধি। তো তারপরে যজ্ঞটা শেষ হয়ে গেছে। আর এখানটাতে দেখো জল আর দুধ দিয়ে কিন্তু আগুনটাকে যজ্ঞের ঠান্ডা করে নিল। তারপরে এটার কিন্তু তিলক সবার কপালে দিয়ে দিবে। তো তারপরে এই যে দেখো আমরা অঞ্জলি নিব, তো অঞ্জলি নিতে কিন্তু বসে গেছি। তো তিনবার করে অঞ্জলি দিতে হবে, তো আমরা আগে দিচ্ছি, আর কিছু ছেলেপেলে আছে এখনও, তো আমার ভাই ওরা ওরা সবাই পরে দিবে, বলছে যে আমরা আগে দিয়ে নিই তারপরে নাকি ওরা দিবে। তো যাই হোক আমি কিন্তু এভাবেই ভালো করে মনোযোগ দিয়ে পুজোটা করে নিলাম। আর এখানটা সারাদিন রোদ্রে কাজ করেছি আর অনেকটাই খাটাখাটনি করছিলাম, যার জন্য একদম মুখটাও শুকিয়ে গেছে, একদম দেখতেও অনেকটাই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, ঠাকুরের পুজো করতেই হবে। আর এই ঝামেলাটা নিতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি এই ঝামেলাটা নিয়েছি। আর তারপরে দেখো সবারই অঞ্জলি দেওয়া শেষ, ছেলেগুলোও দিয়ে নিয়েছে। আর তারপরে হচ্ছে ঠাকুর মানে ওই যে দেখো ছেলেগুলোকে কপালে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো তারপরে কিন্তু প্রদীপ আরতি করে আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেল। আমি সাইডে দেখো দাঁড়িয়ে আছি। আর তারপরে একটু পরেই কিন্তু সবাইকে প্রসাদ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু এই মুহূর্তে একজনকে প্রসাদ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভোগের খিচুড়ি ছিল। তো একজন এসে বলল যে বাড়িতে নাকি নিয়ে যাবে, সেই জন্য তাকে দিচ্ছিলাম প্যাকেটে প্যাকেটে। তো এখান থেকে সব কিছু দিয়ে দিচ্ছিলাম, ফল, বাতাসা, এখানে ছিল ভোগ, আতপ চালের ভোগ যেটা বলে, তারপরে ছিল সুচি লুচি, খিচুড়ি, মিষ্টি, সন্দেশ, সমস্ত কিছুই ছিল আর কি, দই চিড়া, মেন প্রসাদ যেটাই ঠাকুরের। তো এগুলো আমি এখানেও দিয়েছি, আর কিছুটা ওই দিকে দিয়েছিলাম যেখান থেকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, ওই যে এখান থেকে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, আর এখান থেকে কিন্তু খিচুড়ি দিচ্ছে, সবাই কিন্তু রাস্তাতে বসে বসে প্রসাদ নিচ্ছে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।